Hi guys, welcome B-Voice. আজকে আইছি বিলো, আর খুব মেঘ হইছে, আর মেঘ হওয়ার কারণে অনেক পানি উনি বাড়িছে বিলো। আর কইছে আজকে দেখি আই, আর অনেক ভাল লাগে, নতুন পানি আইছে। আর আমি মনে করি আমি কোনোদিন শনবিল উনবিল গেছি না, যাই না, এর লাগি আমার বাড়িধারও শনবিল, বিল এটা শনবিলের মতো মারে, আর অনেক দেখতে ভাল লাগে। বারিশের দিন আইলে বেশি ভাল লাগে, অতর দিন শুকাই যায় হিসাবে। আর কি দরকার, আপনারা দেখউক্কা, এটা অনেক পানি হইছে, দেখউক্কা চতুর্দিকে। এটা ক্যামেরা পুরা ক্লিয়ার আর না, ওদিকে সূর্য আর হিসাবে, আর পিছ সাইডেও পানি আছে, আর অনেক ভাল লাগে সকাল টাইম আইলে বা বিকাল টাইম আইলে, মানে একটা মৌসুম আছে, মৌসুমের কারণে অনেক দেখতে ভাল লাগে। আর শরীরেও অনেক আরাম পাওয়া যায়, কত রিল্যাক্স হওয়া যায় আইলে। আর নতুন এটা কাজও রাস্তা তো অনেক সুন্দর রাস্তা। এটা আমি বুয়াত আছি, এটা ইলেকট্রিক খুঁটি, ইলেকট্রিক ডিপার্টমেন্টর। এটা অনেক, এটা গ্রাম নাই দাঁড়ো, এর বাদেও এটা ইলেকট্রিক লাইনর হিসাবে অনেক সরকারের বড় মেগা স্কিমও কাম চলে, যাতে এদিক থেকে সেদিকে কারেন্ট যাবার লাগিয়া। আর আশা করি এই জায়গাটা অনেক ডেভেলপমেন্ট অর দিন তো দিন, আর আরও হইব বা সম্ভব আছে, যাতে কাজ চলে। আর এটা সাইডে দি এটা গার্ডওয়াল হইছে পাথর দিয়া, যাতে রাস্তা ভাঙে না, বা রাস্তাও আরও এটা মোটা অর, মোটা স্কিমর কাম আইছে হিসাবে কাম অর। আশা করি এই জায়গাটা অনেক উন্নত হওয়ার সম্ভব আছে, আর ওরও বেজান হয়ে গেছে। আর আপনারা ভালো লাগলে video share, like করবা।